শুধু গাছ আর গাছ। আজকে রান্নার দায়িত্ব পুরোপুরি Husband নিয়ে নিয়েছে।
Hey everyone, good morning and welcome back to my channel. আজ সানডে, ছুটির দিন, আর সকাল সকাল আমি এখানে রেডি করছি পাস্তার জন্য, পাস্তার জন্য প্রিপারেশন নিচ্ছি। আজ সানডেতে ভাবলাম একটু পাস্তা খাবো, তো সেই জন্য এখানে পাস্তার প্রিপারেশন চলছে। আজকে যেহেতু একাদশী, সেই জন্য আজকে দু রকম আলাদা আলাদা পাস্তা বানাচ্ছি। একটা পাস্তা যেটা সব কিছু দিয়ে আমরা খাবো, মানে আমি আর আমার Husband, আর একটা পাস্তা রেডি হচ্ছে, সেটা হচ্ছে আমার ছেলের জন্য, কারণ ও তো আজ অনিয়ন বাগেরা কিছু খাবে না। সেই সকালে ব্রেকফাস্টটা হয়ে যাওয়ার সাথে সাথেই আমি দুপুরে রান্নার জন্য প্রিপারেশন শুরু করে দিই। আজকে এসেছিলো পাবদা মাছ, তো প্লেন পাবদা মাছের ঝাল করব। আর ছেলের জন্য আলাদা রান্না করতে হবে, সেই জন্য তাড়াহুড়ো করে সমস্ত কিছু রান্নাবান্না করে নিলাম। তারপর একটু রেস্ট নিয়ে বিকালবেলা উঠে আমি বানাচ্ছিলাম এখানে ফ্রুট স্যালাড। অনেক টাইপ অফ ফ্রুটস ছিল বাড়িতে, তো ভাবলাম একটু ফ্রুট স্যালাড বানাই, অনেকদিন বানানো হয়নি।
তামা আজ কি বানাচ্ছে?
Fruit salad.
আচ্ছা আচ্ছা।
গরমকালের একটা জিনিস কিন্তু আমার ভীষণ ভালো লাগে, সেটা হচ্ছে অনেক টাইপ অফ ফ্রুটস পাওয়া যায়। আর যে ফ্রুটসগুলো সবগুলোই মোটামুটি আমি খেতে খুব ভালোবাসি, কাঁঠালটা বাদে বাকি যত ফ্রুটস আছে, আম, লিচু, তারপর ওয়াটারমেলন, সব কিছু আমি ভীষণ ভালোবাসি। তার মধ্যে সবথেকে আমার যেটা ফেভারিট সেটা হচ্ছে এই তালশাঁস, যেটা আমি এত ভালোবাসি, মানে আমার সব কিছু থেকে মানে এটা বেস্ট লাগে, খুব ভালো লাগে। আর যেহেতু এটা খুব কম দিন পাওয়া যায় সামারে, মোস্টলি মানে পনেরো দিনও থাকে না এই ফ্রুটসটা, তো আমি যে কদিন মোটামুটি পাওয়া যায় Husband রোজই মোটামুটি আমাকে এনে দেয়। আমি ভীষণ ভালোবাসি এটা খেতে। তোমাদের কার কার এই ফ্রুটসটা পছন্দ আমাকে কিন্তু কমেন্টসে জানিও। ফ্রুট স্যালাডটা রেডি হয়ে গেছে, আর এবার এটাকে একটু ফ্রিজে রেখে দেবো চিল্ড হওয়ার জন্য, তারপর এটা খাবো। সন্ধ্যেবেলা ফ্রুট স্যালাডটা আমরা সবাই মিলে এনজয় করলাম, তারপর আমরা ডিনার টিনার করে শুয়ে পড়েছিলাম। আর নেক্সট ডে মানে মানডেতে সকাল সকাল উঠে এখানে আমার Husband বানাচ্ছিল আমাদের জন্য ব্রেকফাস্ট। আর আজ কিন্তু আমাদের এখানে ভোট, তো কার কার ওখানে ভোট হয়ে গেছে আর কার কার ওখানে বাকি আছে সেটাও আমাকে কমেন্টসে জানিও। সকালবেলা দেখো আমার Husband এখানে বানাচ্ছে ব্রেকফাস্ট।
ঘন্টা দুধ দিন তো দিতেই হবে তোমার লাইন।
হুম,
হুম, আমি কিন্তু রান্নাটা করবো, কারণ আমার কোনো কাজ নেই এই গরমে, তো আর কোনো
ঠিক, অপশন নেই।
অপশান নেই আমার কাছে যে গাছের পেছনে ফুস।
এই মা মা খেতে আসছে, ওই যে আসছে, এই যে আসছে।
Thank you, thank you.
বাবা, দেখো তো কেমন পারিছি পারিছি কিনা। হ্যাঁ, দেখ,
হুম, ভালো হয়েছে।
হুম, ঠিক আছে, তাহলে এবার সপ্তাহে একদিন আমি ব্রেকফাস্ট রান্না করবো। হুম হুম, আমার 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 হুম হুম হুম।
সানডে তোমার রেসপন্সিবিলিটি, তোমাকে খানা বানানা, हम नहीं बनाएंगे आगे से।
গাইস, শুনতে পেলে?
ব্রেকফাস্টটাতে অনেক তারিফ পেয়েছে ও, সেই জন্য ও মোটিভেট হয়ে বললো দুপুরবেলার রান্নাটাও আমি করব। যেহেতু ওর ভোরবেলা ভোট দেওয়া হয়ে গেছিলো আর ও বললো তোমার ভোট দিতে সময় লাগবে, তো রান্নাটা আজকে আমিই করব।
इसका क्या मतलब था?
মানে তুমি কি চাও?
अच्छा अच्छा, चाहती तो मैं कुछ भी नहीं हूँ, আমি দেখাতে এসেছি that you are making something. So আজকে রান্নার দায়িত্ব পুরোপুরি Husband নিয়ে নিয়েছে and he is making chicken. এখনও চিকেন কড়াইতে যায়নি, যাই হোক। চলো ফির তুমি বানাও, ওকে?
ওকে, বাই, টাটা।
আচ্ছা বানানা, ঠিক है?
একদম ফাটাফাটি হবে
ও চলো বাই। दिखाओ दिखाओ, या या it's done.
রান্নার দায়িত্বটা যেহেতু ও নিয়ে নিয়েছিল সেজন্য ভাবলাম তাহলে আমি স্নান টান করে ভোটটা দিয়েই আসি। আর আমার বাড়ির একদম জাস্ট অপোজিটেই ভোটটা হয়, সেই জন্য। আর খুব গরম লাগছিল বলে আমি এখানে মেখে নিয়েছিলাম একটু সানস্ক্রিন। আর আমি রেডি রেডি হয়ে গিয়ে দিদিভাইকে কল করব, দিদিভাই এলে তারপরে আমরা একসাথে ভোট দিতে যাব। আমি যত বছর এখানে আছি তত বছর আমরা একসাথেই ভোট দিতে যাই, আমি আর দিদিভাই।
মা,
হুম,
তোমার সঙ্গে কি ভোট দেখতে যেতে পারি? আমরা দেখিনি।
ভোট দেখতে ভেতরে ঢুকতে দেবে না বাবু, ভেতরে কাউকে ঢুকতে দেয় না।
যদি বলি যে ক্লাস ইলেভেনে পড়ি।
হ্যাঁ,
হাই। বলছি
ওর ভোট দেওয়া কমপ্লিট। হ্যাঁ, আমি
তোমরা শুনতে পেলে আনশু এসে আমাকে কি বললো। আমি যখন ছোট ছিলাম তখন আমিও ঠিক একই রকমভাবে আমার মার কাছে বায়না করতাম যে ভোট দেখতে যাব মা, তোমার সাথে যাব। আমি যেতাম, যদিও ভেতরে ঢুকতে দিত না, বাট স্টিল আমি মায়ের সাথে যেতাম, বাইরে দাঁড়িয়ে থাকতাম। আর এখানে আমি হয়ে গেছি পুরোপুরি রেডি, ভোটার কার্ডও নিয়ে নিয়েছি, এবার যাব ভোট দিতে। আর তোমাদেরকে যেরকম বললাম যে আমার বাড়ির জাস্ট অপোজিটে হয়, আমার ব্যালকনি থেকে দেখো দেখা যাচ্ছে ওইখানটা হচ্ছে ভোটটা। তো দিদিভাই এখন এসে পৌঁছায়নি, ও এলে তারপরে আমি যাব, ওখানে গিয়ে দাঁড়াবো একসাথে, কারণ একা একা গিয়ে দাঁড়াতে একটু বোরই লাগে। তো ভিড় মোটামুটি ভালোই ছিল। তারপর দিদিভাই এসে গেছিলো আর আমরা গেলাম ভোট দিতে। ওখানে যেহেতু ফোন অ্যালাউ না, তো একটুখানি ভিডিও করে আমরা বন্ধ করে দিয়েছিলাম। তারপর আমরা চলে এসেছিলাম বাড়িতে পুরো এক ঘন্টা পর।
আমাদের ভোট দেওয়া হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ভোট দেওয়া হয়ে গেছে।
দেওয়া হয়েছে ভোট?
হ্যাঁ, দেখা তোর আঙুলে দেখা,
গুড।
একটা ফটো তুলি।
সবাই মিলে।
আমরা ভোট দেওয়ার জন্য ওখানে দাঁড়িয়েছিলাম, আর এর মধ্যেই শুরু হয়ে গেছিলো প্রচণ্ড বৃষ্টি। আর যতটা গরম লাগছিলো ওয়েদারটা ততটাই ঠান্ডা হয়ে গেছিলো। তো হাজব্যান্ডকে ভোট দিয়ে এসে বললাম যে চলো দুজনে মিলে একটু লং ড্রাইভে ঘুরে আসি। তো আমরা বেরিয়ে পড়েছিলাম। আর এই রাস্তাটা দিয়ে যেতে আমার ভীষণ ভালো লাগে, চারিদিকটা এত সুন্দর, এত নিরিবিলি আর খুব ফাঁকা থাকে এই রাস্তাটা, তো খুব ভালো লাগে। আর বৃষ্টিটা হয়ে আরও বেশি সুন্দর লাগছিল, চারিদিকটা এত সবুজ, খুব ভালো লাগছিল। তো আমি হাজব্যান্ডকে বললাম যে আমার একটা দুটো ভিডিও করে দাও, আমি হেঁটে আসছি। তো এখানে ও আমাকে ভিডিও করে দিচ্ছিল। তারপর বাড়িতে এলাম, এসে আমরা করলাম লাঞ্চ।
কেমন হয়েছে? কেমন বানিয়েছে পাপাই? সরি, চিকেনটা
সেটা হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ দেখতে হয়েছে। Thank you.
বড়মশাই চিকেনটা কিন্তু বেশ ভালোই রান্না করেছিল। তো খাওয়া দাওয়া করে একটু গেছিলাম ছাদে, ওয়েদারটা বেশ সুন্দর ছিল, তাই জন্য একটু বসেছিলাম।
এত বড় ছাদ, এত বিশাল ছাদ, যে ছাদটা বাইরে সেই গোটা ছাদটাই শুধু গাছ। আচ্ছা, এটা এদিকে একটা ছাদ আর এটা ওই দিকের ছাদ, এটা ওই পাশের ছাদ। দেখো এই ছাদটাও পুরো ভর্তি, পুরো বাগানে ভর্তি। আর এটা হচ্ছে ভেতরে শেড দেওয়া ছাদ, এখানে এখানটা আপাতত খালি আছে। তো এই বিশাল ছাদে, ছাদ জুড়ে আমাদের হাঁটার জায়গা এইটুকুনি, আর সবটাই জুড়ে শুধু গাছ আর গাছ।
ফুল গাছ করাটা আমার হাজব্যান্ডের একটা নেশা, ও ভীষণ ভালোবাসে করতে এগুলো। আর এদের পিছনে প্রচুর খাটনিও আছে, বাট সত্যি কথা বলতে ছাদে এলে মনটা কিন্তু ভালো হয়ে যায় অটোমেটিক্যালি, যতই খাটনি থাকুক। যদিও আমি কিছুই করি না, বাট স্টিল ভালো লাগে এগুলো। আর এখানে দেখো বরমশাই নিয়ে এসেছে আমার জন্য একটা গোলাপ গাছ থেকে ছিঁড়ে।
Thank you,
It's for you, Sonu.
thank you.
Love you, Sonta.
So এরকম কথাও মাঝে মাঝেই বলতে থাকে, তো ওটা ইগনোর করো। যাই হোক, এটাই ছিল আমাদের উইকেন্ডের ব্লগ। সো কেমন লাগলো জানিও, আর দেখা হবে খুব শীঘ্রই একটা নতুন ব্লগে। Stay tune, bye.